নেপালে প্রধানমন্ত্রী KP Sharma ওলির পদত্যাগের পর আন্দোলনরত জেনজি বিক্ষোভকারীদের মধ্যে নতুন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন Kathmandu Mayor Balendra Shah. সবার কাছে যিনি Balen Shah নামেই পরিচিত। এরই মধ্যে সামাজিক মাধ্যমে তাকে নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী করার দাবি উঠেছে। Balendra Shah র জন্ম 1990 সালের 27 এপ্রিল। পেশায় তিনি একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার, একই সঙ্গে র্যাপার, গীতিকার, কবি ও রাজনীতিক। 2022 সালের স্থানীয় নির্বাচনে নেপালের ইতিহাসে প্রথমবারের মতো স্বতন্ত্র প্রার্থী হিসেবে Kathmandu Mayor নির্বাচিত হন বালেন্দ্র। রাজনীতিতে আসার আগে নেপালের হিপ হপ ঘরানার সঙ্গীতশিল্পী হিসেবে জনপ্রিয়তা পান। 2013 সালে ইউটিউব সিরিজ র বার্জে অংশ নিয়ে আলোচনায় আসেন তিনি। এরপর প্রকৌশলে অধ্যয়ন শেষে স্থানীয় সরকারে যোগ দিয়ে দুর্নীতি ও অব্যবস্থাপনার বিরুদ্ধে কঠোর অবস্থান নেন এই শিল্পী। মেয়র হওয়ার পর থেকেই বেশ কিছু সাহসী পদক্ষেপ নিয়ে আলোচনায় আসেন ৩৫ বছর বয়সী Balen Shah. স্বচ্ছতা আনতে সিটি কাউন্সিলের সভা সরাসরি সম্প্রচার, অবৈধ স্থাপনা ভাঙন ও নদী দখলমুক্ত সহ বেশ কিছু পদক্ষেপ নিয়ে সরকারি কর্তৃপক্ষের সঙ্গে বিরোধ তৈরি হয় তার। গেল সপ্তাহে ফেসবুক, ইউটিউব সহ ২৬টি সামাজিক মাধ্যম বন্ধের ঘোষণা দেয় নেপাল সরকার। এর প্রতিবাদেই রাস্তায় নেমে আসে দেশটির তরুণ সমাজ। তবে সোমবার আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে শিক্ষার্থী সহ নিহত হয় ১৯ জন। আর এই আন্দোলনের শুরু থেকেই তরুণ প্রজন্মের পাশে ছিলেন কাঠমান্ডুর এ মেয়র। তবে আন্দোলনে অংশ নেওয়ার সর্বোচ্চ সময়সীমা ২৮ বছর নির্ধারণ করে দেয়ায় সরাসরি তরুণদের সঙ্গে যোগ দিতে পারেননি তিনি। নেপালের জেনজির প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেন বালেন্দ্র। প্রধানমন্ত্রী ওলির পদত্যাগের পর সামাজিক মাধ্যমে দেয়া বার্তায় বিক্ষোভকারীদের সংযত থাকার আহ্বান জানিয়েছেন। এছাড়া পার্লামেন্ট ভেঙে দেওয়ার পর সেনাপ্রধানের সঙ্গে আলোচনা করবেন বলেও আশ্বাস দেন তরুণদের এই নেতা। আন্দোলনের মুখে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর পদত্যাগের পর নেতৃত্ব সংকটে নেপাল। দেশজুড়ে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব কে দেবেন তা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। রাজনৈতিক দলগুলোর প্রতি এই আস্থাহীনতা থেকেই বিকল্প নেতৃত্ব হিসেবে Balendra Shah কে সামনে আনছে দেশটির তরুণ প্রজন্ম। তার জনপ্রিয়তা, সাহসী পদক্ষেপ এবং রাজনৈতিক দলগুলোর বাইরে থেকে উঠে আসা পরিচয় এই মুহূর্তে তাকে সবচেয়ে আলোচিত নাম বানিয়েছে বলেও মত বিশ্লেষকদের। Imtiaz Ahmed, RTV.